নমস্কার, Balai's world YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। তো আজকে একটা ছোট্ট আপডেট দেখতে পেলেন থাম্বনেলে যে মলি মাছের ট্যাঙ্কে প্রচুর ব্যাঙাচি হয়েছে, প্রচুর। তো মানে এই সমস্যাটা হয়েই থাকে সচরাচর আমার এখানে, কেননা মাঠের মধ্যে বুঝতেই পারছেন। তো এখন করব কি, আমি এইখানের যে ট্যাঙ্কটা রয়েছে, এখন দেখুন সকালবেলা কিছু মাছ ভাসছে, অর্থাৎ অক্সিজেনও শর্টেজ হয়েছে, কাজে জলটা তো চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য যে অলরেডি পাইপ লাগিয়ে দিয়েছি। তো এবার এখান থেকে ভাবছি মাছগুলি তুলবো, তুলে নিয়ে এই কোনায় যে চেম্বারটা রয়েছে এই কোনার চেম্বারে মাছটা দিয়ে দেবো। আর এর মধ্যে যে ব্যাঙগুলো রয়েছে বা ব্যাঙাচি রয়েছে বড় বড় সাইজের, সেগুলি যাতে ব্যাঙে পরিণত না হতে পারে তার জন্য এগুলো আগে এখনই, মানে এখনই বলতে জল পরিবর্তন করার পরে কিন্তু এটা তুলে ফেল দেবো। এবার মাছ আমি গতকাল কিছু ধরেছিলাম, এখানে তো বলেছিলাম গতকালের ভিডিওতে যে ছেলে মেয়ে কতগুলি আছে আমি জানি না সঠিক। তো গতকাল যা মাছ ধরেছিলাম তো বেশিরভাগই ছেলে উঠেছে, বড় মাছ কিছু এখানে সরিয়েছিলাম, কয়েকটা মাছ মাত্র, ওই হয়তো পঞ্চাশ ষাট পিস মাছ ধরেছিলাম, তার ভিতরে কুড়ি পঁচিশ পিসই বেরিয়ে গেছে প্রায় ছেলে, বা তিরিশ পিসই ছেলে বেরিয়েছে। তো এখান থেকে ছেলে মাছটা কমিয়ে দেবো কিছুটা পরিমাণে, সেইগুলো এখন বাড়ি নিয়ে গিয়ে কম বেশি বিক্রি করব। তো আপনাদের দেখাবো যে কি পরিমাণ ছেলে এখান থেকে সরিয়ে ফেলছি আর কি পরিমাণ ছেলে আমি ওখানে দিচ্ছি, মেয়ে কতগুলো হচ্ছে এ টু জেড দেখাবো। আর ব্যাঙাচির পরিমাণটা ঠিক কী পরিমাণ হয়েছে সেটাও দেখাবো টোটালটা। তো এই হবে আজকের আপডেট, তো সঙ্গে থাকুন। দেখুন এখানে দেখুন পরিষ্কার জল, আমি যে নেট করছি, একটা একদম কমও যদি হয় তাও কিন্তু একটা এখান থেকে ব্যাঙ বা ব্যাঙাচি উঠবেই। এই সাইড দিয়ে বেরিয়ে গেল একটা। আর এই যে দেখুন মাছ ওঠেনি, হ্যাঁ এখান থেকে মাছ ওঠেনি, কিন্তু অলরেডি দেখুন তিনটে ব্যাঙাচি উঠেছে। এই যে দেখুন মাছ ওঠেনি কিন্তু এনরা উঠে গেছে। তো বুঝতেই পারছেন কি পরিমাণ আধিক্য হয়েছে এনাদের। তো এনাদের আধিক্যটাই আজকে একটু কমানোর ব্যবস্থা করতে হবে। কি পরিমাণ হয়েছে দেখুন, একটা মাছ সিঙ্গেল পিস মাছ আসেনি কিন্তু এনরা এসছে। মানে এখানে যে কি পরিমাণে ব্যাঙাচি আছে সেটা মানে ধারণার বাইরে। আশা করছি সাত আটশো বা হাজার পিসের কাছাকাছি শুধু ব্যাঙাচিই আছে। যার দরুন এখানে বাচ্চাটা আমি অনেক কম পাচ্ছি, যতটা এক্সপেক্ট করেছিলাম সে অনুযায়ী বাচ্চাটা কিন্তু দেখতে পাচ্ছি না, কেননা এরা কিন্তু বাচ্চা খায়, এই ব্যাঙটা বাচ্চা খেয়ে নেয়। তো এখন দেখি এখানে নেমে কিছুটা মাছ তুলে নেব, আর সঙ্গে আশা করি ব্যাঙাচি উঠবে। আর তারপরে তো এটা চলছেই, এটার থেকে যখন জল বেরিয়ে যাবে একদম, তখন কিন্তু ডাইরেক্ট পুরো জায়গার থেকেই কিন্তু মাছ প্লাস ব্যাঙাচি দুটোই তুলে নিতে পারবো। আর এত সকাল সকাল করছি, সবে দেখুন সূর্যি মামা উঠছে, রোদের এখনও তাপ হয়নি। যদি পরে পরবর্তী সময় একটু রোদের তাপ হয়ে যায়, সেই সময় যদি করতে যাই তখন কিন্তু সমস্যা হবে, বিশেষ করে মাছের সমস্যা হবে। আমাদের সমস্যা তো হবেই, এমনি যা গরম পড়েছে, তারপরে কিন্তু মাছের সমস্যা হয়ে যাবে। তো সেই কারণে আগে ভাগেই কিন্তু কাজটা সেরে ফেলতে হবে। এখানে দেখুন গতদিন পনেরো কুড়ি পিস মাছ ছেড়েছিলাম, তার ভিতরে হয়তো দু এক পিস মাছে বাচ্চা দিয়েছে। এই যে দেখুন বাচ্চাগুলি বেশ সুন্দর বড় বড় সাইজের হয়েছে বাচ্চাগুলি। এইটা হয়তো একটা বা দুটো মাছে বাচ্চা দিয়েছে। আর এখন ওইখান থেকে কিছু মাছ আমি এই যে তুলে নিয়ে এসেছি এখানে, ঠিক আছে। এই মাছগুলি এখন বাছাই হবে। আপনারা সংখ্যা থেকে বুঝতে পারছেন যে প্রায় একশো পিসের কাছাকাছি প্রায়। তো এবার এই মাছগুলি বাছাই করব, বাছাই করে ছেলে মেয়ে আলাদা করব। মেয়ে মাছটা এখানে রিলিজ করে দেবো, আর ছেলে মাছটা কিন্তু আমি সরিয়ে বাড়ি নিয়ে যাব। তো আগে এই বাছাইটা করে নিই, কেননা এখানে অক্সিজেনের শর্টেজ হয়ে যাচ্ছে। তো পরে একবার ভিডিও করে দেখাবো। এখন শুধুমাত্র দেখাচ্ছি যে কোয়ান্টিটি কীরকম আছে, আর এখান থেকে ছেলের পরিমাণটা কতগুলি আমি সেল করার জন্য নিচ্ছি আর কতগুলি এখানে রিলিজ করছি। তো এখানে দেখুন প্রায় পঞ্চাশ পিস প্লাস মাছ কিন্তু আমি এখানে রেখে দিয়েছি, মানে এগুলি সব ছেলে। আর সাইজ যদি বলতে হয়, এই যে হচ্ছে সাইজ, এই হচ্ছে সাইজ। প্রত্যেকটা মাছ দুই থেকে আড়াই ইঞ্চি সাইজ প্রত্যেকটা মাছ। এই যে দেখুন সাইজ, প্রত্যেকটা দু থেকে আড়াই ইঞ্চি সাইজ। এবারে দেখুন যে এখানে মাছ ভেসে উঠেছে, অর্থাৎ মানে জল সব ফেলে দিয়েছি, প্রচণ্ড নোংরা হয়েছিল, প্লাস যে ব্যাঙাচিগুলি হয়েছিল সেই কারণে কিন্তু এই জলটা ফেলে দেওয়া হয়েছে। তো তার ফলে দেখুন এখানে সব মাছ ভেসে গেছে। এখন কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব মাছগুলিকে ধরে নিতে হবে। তো এখন কথা বাড়াবো না, আগে মাছগুলি ধরে নেব। তো এখন দেখতে পাচ্ছেন বাদবাকি যা মাছ ছিল আমি তুলে ফেলেছি, মাছ প্লাস ব্যাঙ ব্যাঙাচি সব তোলা হয়ে গেছে। আর এখানে চেম্বারটা মোটামুটিভাবে পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে। এবার একটু ধুয়ে নিয়ে এটাকে একদম ক্লিয়ার করে এখানে আবার অন্য কোনো মাছ, যেমন ধরুন এখান থেকে যে বড় মাছগুলি হয়েছে এর মধ্যে ছোটো মাছের মধ্যে, সেগুলি বাছাই করে এই সাইডে রেখে এখান থেকে সেল স্টার্ট করব, এখানে রেখে সেল স্টার্ট করব। তো সেই কারণে এখানে জল রেডি করব, এখানে আগে জল রেডি করব, তারপরে গিয়ে আপনার এখান থেকে মাছ বাছাই করব। তো এইটুকু ভিডিও করতে কি অবস্থা হয়ে গেছে বুঝতেই পারছেন, গেঞ্জি পুরো ঘামা, জল জল বেরোচ্ছে, চোখ মুখ দিয়ে জল বেরোচ্ছে। তো এবার ঘরে যেতে হবে, কেননা এই অবস্থায় আর এখানে থাকলে সানস্ট্রোক করবে। এবার যেহেতু সূর্য উঠে গেছে, প্রায় এখন নটার আশেপাশে প্রায় বাজে বলতে হয়। তো যা গরম, আপনাদেরও বলবো যে এই রোদ্দুরের ভিতরে ছাতা ছাড়া বেরোবেন না, নিজেদের খেয়াল রাখবেন। আর আজকে আর কথা বাড়াবো না, ভিডিও আজ এখানেই শেষ করছি। টাটা।